কাবিল তার কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়েছে। তাহলে এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, শুধু এই কথাটা বুঝাইতে চাই, হাবিল দুম্বা কোরবানি দিছে মানে রাখে আসছে, কাবিল কিছু ফসল রেখে আসছে। তাহলে মূলত দুম্বা নাকি ফসল, এটার ভিত্তিতে কবুল না, যে এবারটা দুম্বা দেওয়াতে কবুল হয়েছে আর হেবড়া ঘাস রাখাতে বা ফসল রাখাতে কবুল হয় নাই, বিষয়টা কি না এর ভিত্তিতে না, বরং এখানে এই দুই কোরবানির মধ্যে কার কোরবানিতে তাকওয়া ছিল, গুনাহ মুক্ত ছিল, এইটা হলো মূল বিষয়। হাবিলের শতভাগ সে গুনাহমুক্ত ছিল। হাবিল এমন কোনো দাবি করে নাই যেটা আল্লাহর বিধানের পরিপন্থী। হাবিল এমনটা চায় নাই যেটা নবীর বিরোধী। হাবিল এমনটা চায় নাই যেটা মা বাবার আদেশের বিরোধী। বরং কাবিল বলছে আমি আমার সাথের বোনটাকে বিয়ে করব, আমার এর এর প্রতি আমি আসক্ত, তো এই সাতের বোন বিয়ে করবে, এই কথাটা আল্লাহর হুকুমের বিরোধী। কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না, আমার নারী দরকার, এই এই বেডি দরকার। নওজুবিল্লাহ। দুই, আদম আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা? তো এই নবী হিসেবে উনি বলছেন কাবিলকে, তুমি এই বোন বিয়ে করতে পারবা না, তুমি হাবিলের সাথের বোন বিয়ে করবা। সে বলছে আমি নবীর বিধানও মানি না। তিন নম্বরে আদম আলাইহিস সালাম একজন বাবা, কাবিলের বাবা কিনা? তো একজন বাবা তার সন্তানকে বলছে যে তুমি এমনটা করো না, সে বলছে আমি বাপ্পার কথাও মানি না, আমার নারী চাই। তাইলে তার পুরাটাই আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানি কিনা? এই গুনাহ গুনাহ তার নাফরমানি, এই জন্য তার কোরবানি কি হয় নাই? কবুল হয় নাই। আর হাবিল পুরা হকের উপরে ছিল, হাবিল গুনাহমুক্ত ছিল, হাবিল তাকওয়ার উপরে ছিল, আল্লাহ ভীতির উপরে ছিল, আর আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নিয়েছে। এই জন্য এই কথা এটা যখন হাবিলকে কাবিল বলছে আমি তোমাকে মেরেই ফেলবো, তখন হাবিল বলছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হে আমার প্রিয় ভাই মেরে ফেলো, কোনো অসুবিধা নাই। লা ইন বাসাত্তা ইলাইয়া লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া লিআকতুলাকা। হাবিল বলছে তুমি যদি আমাকে হাত বাড়াও মেরে ফেলতে, আমি তোমার দিকে হাত বাড়াবো না, তুমি আমাকে মারো, কোনো সমস্যা নাই। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। অতএব শোনো, ইন্নামা আল্লাহু মিনাল মুত্তাকিন। কিয়ামত পর্যন্ত সর্বযুগে সর্বকালে আল্লাহ ইবাদত কবুল করবেন তার তাকওয়া থাকবে যার, তাকওয়া থাকবে যার। তাহলে আল্লাহ তাআলা ইবাদত কবুল করবেন কার? আবার বলেন না কার? তাকওয়া থাকবে যার। তাকওয়া, তাকওয়া, তাকওয়া থাকবে যার মানে কি? মানে তাকওয়া মানে হলো গুনাহ থেকে পবিত্র থাকবে যে। তাকওয়া মানেই হলো গুনাহ থেকে মুক্ত থাকা। তাকওয়া মানেই হলো গুনাহমুক্ত হয়ে আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত। এজন্য নামাজ পড়তে হবে গুনাহমুক্ত, রোজা রাখতে হবে গুনাহমুক্ত, জিকির করতে হবে গুনাহমুক্ত, দান সদকা করতে হবে গুনাহমুক্ত, কোরবানি করতে হবে গুনাহমুক্ত, হজ করতে হবে গুনাহমুক্ত। তাইলে আল্লাহ কবুল করবে। আপনি সুদের টাকা দিয়ে কোরবানি দিবেন, হবে না। ঘুষের টাকা দিয়ে কোরবানি দিবেন, হবে না। কিস্তির টাকা দিয়ে কোরবানি দিবেন, হবে না। ওজনে কম দিয়া সারা বছর ব্যবসা কইরা টাকা জমাইয়া অনেকবার মাতবরি দেখাইতেন আছেন, এই মাতবরি মানুষের কাছে এই মাতবরি মনে রাখেন, এই কোরবানি আসমানে যাবে না, আল্লাহর কাছে যাবে না। কোন গুনাহযুক্ত হারামযুক্ত কোরবানি আল্লাহ কবুল করে না, আল্লাহ কবুল করবেন। এজন্য শুধু কোরবানি না, সমস্ত ইবাদতের ক্ষেত্রে এটা লক্ষণীয় যে তাকওয়ার সাথে যা, মানে গুনাহ থেকে মুক্ত থেকে, তাহলেই সেটা আল্লাহ কবুল করে। আমি আমার মাদ্রাসার মধ্যে রোমের সামনে, মাদ্রাসার নামাজের জায়গার সামনে জায়গায় জায়গায় এই কথাটা লেখাইছি, ছোট কম্পিউটার কইরা লেখাই দিছি, যেন এ কয়দিন যত অভিভাবক আসে আমার মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ, ওই যে ময়নামতি সাবের বাজার বলে আর কি, সাবের বাজার গরু বাজারের পাশেই আমার মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসাতেও প্রায় চারশো অষ্টআশি জন ছাত্র আছে, সব ছেলে, পাঁচশোর মতো ছাত্র। ক্লাস এইট পর্যন্ত জামাত আছে আমাদের মাদ্রাসায়। তো এই তাহলে প্রতিদিন প্রায় পাঁচশো ছাত্র, বারো জন কম, তাইলে এদের অভিভাবক ডেইলি আসা যাওয়া করে না, এই অভিভাবকের যেন প্রত্যেকের নজরে পড়ে, এই জন্য আমি চারিদিকে লাগাইছি, যেন দিয়ে ঢোকে এন দিয়ে যেন এটা দেখে লেখা এটা যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদের ইবাদতই কবুল করেন, মানে গুনাহমুক্ত, গুনাহমুক্ত, গুনাহমুক্ত। দুনিয়ায় ফুডাঙ্গিরি দেখাইলে, মানুষে বাহবা দিলে, মানুষ স্লোগান দিলেই যথেষ্ট না, আর আজিমের মালিক নিল কিনা এটা দেখার বিষয়। বুঝেন না এই কথাটা? হ্যাঁ, দুনিয়াতে তো কইছে জনাব অমুক তিরিশ হাজার, আপনি কইছেন মার হাবা, মার মার হাবা, মার তো হাবা বুঝলাম, বুঝেন না কথাটা? মার হাবা সবে ঠিক আছে, কিন্তু আসমানে গেছে কিনা সেটা দেখার বিষয়। আর আজিমে পৌঁছল কিনা, মালিক নিল কিনা, সেটা আমার আর আমনের স্লোগানের ভিত্তিতে না। কিসের ভিত্তিতে? গুনাহমুক্ত হালালের ভিত্তিতে, হালালের ভিত্তিতে। তাহলে অতএব সম্পদ তো হারাম, তো এক কোটি মানুষ স্লোগান দিল, সেটা মালিক নেবে না, সেটা মালিক নেবে না। সম্পদ তো হালাল, পৃথিবীর কেউ না জানলেও সেটা আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আর আল্লাহ তাআলা আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বলছেন। এজন্য আমরা প্রত্যেকেই আজকে এই শেষ কথা এতটুকুই, গুনাহমুক্ত জীবন দরকার। কি দরকার বলেন? যুবক ভাই, ছেলেরা, তোমরা যে কয়জন বাবা শুনছ, আমার প্রিয় ভাই, আমার ছোট ভাই, গুনাহ ছেড়ে দাও। নারী দেখা, ছবি দেখা, অশ্লীল দৃশ্য দেখা, মোবাইলের উলঙ্গ ছবি দেখা বন্ধ করো বাপ, বন্ধ করো। এ আমি প্রত্যেক দিন বলি, আমার খুব ভয় হয়। মনে করেন যে সমস্ত ছেলে, যে সমস্ত মেয়ে এশার নামাজও পড়ে নাই, ফজরের নামাজও পড়ে না, সারা রাত নারী ছবি, গল্প, মোবাইলের অশ্লীল দৃশ্য, হারাম দৃশ্য দেখতে দেখতে ঘুমায় গেল, তাদের কিন্তু শরীর নাপাক, বীর্যপাত হয়, ফলে শরীর নাপাক হয়ে যায়। তাহলে এই নাপাক শরীর নিয়ে এই নাফরমান যে ঘুমায় রইল, যদি রাত এই রাত আর ভোর না হয়, যদি তার আর ঘুম না ভাঙে, যদি রাত গভীরের কোনো দুশ্মনের অদৃশ্য বোমার আঘাতে সে উড়ে যায়, কথা বলেন না, তো তার মৃত্যু কিসের উপরে হল? কতটা নিকৃষ্ট মরণ হল বলে? সে তো তওবা করারও কি পাইল না, সে তো কিছু বলবারও সুযোগ পাইল না। এটা খুব জরুরি, খুব জরুরি। কথা বুঝছেন? এই জন্য দয়া করে যুবক ছেলেরা ফিরতে শেখো, ভাবতে শেখো।